কি রোদ, যাই আমি ওই গাছের গোড়ায় বসি গে। আল্লাহ আমাকে ন্যাংরা দিয়েছে, জোরে হাঁটতেও পারছি না।
কোন রোদ রে, এত রোদে কেউ ভিক্ষাও দিচ্ছে না, কেউ বাড়িও দেখতেছি না। কানা আল্লাহ কি করতেছে বানাইছিল, খিদে তো পেট জ্বলছে, কি করবো আমি?
ও ভাই কানা, এখানে আই দে বস।
কে গো? আসছি।
কি রে, ওদিক কেন যাচ্ছিস? এদিকে আয়।
কোন দিকে? এদিকে?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
আর ওদিকে?
হ্যাঁ, এখানে বসবে।
হ্যাঁ বলেন, কি বলছেন?
ও ভাই, কতদূর যাবি?
এই এদিকে যা ছোট, এদিকে যাব।
ও,
আমার যেদিকে দুই চোখ যাবে সেদিকে আমি চলে যাব। আমি তো কানা মানুষ, আমাকে কেউ দেখতে পারে না, সব দূর দূর করে তাড়িয়ে দেয়।
আমার ন্যাংরা দিয়ে আমাকে কেউ দেখতে পারে না রে, আমি কোন যে বলি তার লাগে এসে আমি গাছের গোড়ায় বসেছি।
লে তাহলে একটা যুক্তি করি।
কি যুক্তি?
আল্লাহ তো আমাকে কানা করেছে, আর আল্লাহ তো তোকে ন্যাংরা করেছে। তো আমি বলছি যে কি, আমি তো হাঁটতে পারি ভালো, আর তুই তো চোখে দেখতে পাস ভালো। তো আমি, তুই আমার ঘরে উঠ, আমি তোকে নিয়ে যাবো। তুই ওপর থেকে বলবি, তোর একটু আরাম হবে, আমার কষ্ট হবে, তাই তুই বলবি ডাইনে যা বামে যা, আমি সেদিকেই যাবো, তুই তাই বলবি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
তাহলে চল আমার ঘরে।
ঠিক আছে। কি কি লাগা লাগছে রে ভাই, উঠ।
ওরে বাবা, শালা ন্যাংরা ভারী কত রে, কত কষ্ট লাগছে।
এই সোজা চ, এদিকে চ, ডানে চ, ডানে চ, এই বাঁয়ে চ,
তুই ভালো রে, তুই আরামে দেখতে পাচ্ছিস, আমি দেখতে পাচ্ছি না।
চ ডান দিকে চ, ডান দিকে চ, বাঁয়ে চ।
ডানে কি আছে? ডানে কি আছে?
চাগার আছে, বাঁয়েও চাগার।
আর বায়ে?
চ সোজা চ তাহলে।
এটা কিসের শব্দ হচ্ছে রে ভাই?
এই মেশিং এর রে ভুই বাতাসে পাটের তাই।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না, তুই তো সব দেখতে পাচ্ছিস রে।
হ্যাঁ রে, বাইটা বাইটা বাইটা, হ্যাঁ শোনা হবে। আমরা চলে চ চ চ চ।
ওরে বড়, কত বড় সাপ রে, সাপ সাপ সাপ, নাম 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 নিয়ে লে তাহলে।
এরে সাপ না রে, দড়ি দড়ি দড়ি, চ চ, দড়িটাকে নিয়ে
ওরে ওরে এই যে,
হ্যাঁ ও কানা, দড়ি কি করবি রে?
এ রাখ, এটা কাজে লাগবে পরে। করে ব্যাগ কর,
দে তাহলে দে।
তুই চল ঘরে।
তবে চ সোজা চ, সোজা চ, সোজা চ।
আরে কোন শালা গরু দিয়েছে রে? শালা গরু খুঁটিতে লাগলো। এ নাম তো, এ নাম না, খুঁটিটাকে তুলে ফেলে দে তো। এই রাস্তাতে মানুষ গেলে সব বাইরে যাবে, ফেলে দে তুলে।
আরে কানা ফুটে মারে হাসে হাসে।
ওটা লিয়ে এলে তাহলে হাসি হোক বা যাই হোক, লিয়ে এলে কাজে লাগবে।
তাই লিছি।
দড়িটা মুড়ে করে লিছিস তো?
হ্যাঁ লিছি।
চল
চল সুদা চ যাবি রে।
চল সর মুখে আর ইচ্ছিম।
হ্যাঁ চ তাহলে।
আরে ল্যাংড়া, এত বড় পা তুই দেখতেছিস না চোখে?
আরে পাহাড় না রে, হাড়ি হাড়ি।
হাড়ি হোক বা যাই হোক তুলে লে ওটা।
ওটা আবার কি করবি রে?
এক কাজে লাগবে, তোকে যা বলছি তাই করতো।
ঠিক আছে। কান্না করিয়া পারি না, জাতা মাতা তুলি দিচ্ছে, একবার দড়ি তুলছে, একবার হাসে তুলছে, একবার তারপরে হাড়ি তুলছে, ঠিক পাচ্ছে না কানা কি তুলবো তা। কান্না করিও পারি না রে আমরা।
ও বেটা, তুই বস থাক, আমি মাঠ থেকে ঘুরে আসি, ছাগল টাগল লাগবে, ফসল খাই লিবে।
কি আব্বা? তাড়াতাড়ি আসবে, আমাকে বিশাল ভয় লাগে থাকতে একলা।
হ্যাঁ বাইরে বাড়াবি না, তো কখন রাক্ষসে খাই লিবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমি গেলু মাঠে।
এদিকে যাই বসি গে। যাই এখানে বসি।
আব্বা তো এখন হইল না, একলা একলা আছে বাড়িতে, ভয় লাগছে। কখন রাক্ষস টাক্ষস আসবে। গ্রামে তো রাক্ষস ঢুকেছে শুনছি।
আগে বাড়িতে কাউকে পাচ্ছে কি দেখি, যাকে পাবো তোর বুক কাইকে সব খাইয়া দিব। আরে প্রত্যেকটা ছেলে যাই ওকে খাবাইছে।
বাঁচাও, বাঁচাও,
যাই, আমার পেট ভরে গেছে, আজ শান্তি। পরের দিন আবার আসবো, অন্য বাড়িতে ঢুকবো, আবার যাকে পাবো তাকে খাবো, তার বুক চিরে যা আছে কলিজাকে খাইলে বোঝাই।
যাই আমার ছেলেটা কি করছে দেখি। আরে ওখানে ছেলে, ও আল্লাহ, রাক্ষস এসেছিল তো, আল্লাহ কি হলো গো? আল্লাহ, ওরে আল্লাহ, রক্ত গো, কি হয়েছে রে? আমি ছিল না রাক্ষসকে, রাক্ষস আমার ছেলেকে গায়ে ফেলাইছে গো। আমি দেখলে রাক্ষসকে মারতুক গো, কি আছে গো?
আমার ছেলেকে খাইতে খা, গ্রামে বলবো যে কি কেউ যেন বার হয় না, না তো আমার ছেলেকে খাই যাচ্ছে, তোমাদের ছেলেকেও খাই নেবে, তোমাদেরকেও খাই নেবে। রাক্ষস ঢুকেছে গ্রামে, যাই বলে আসি। আমার ছেলেটা খাই নিল।
কত দূর আনু রে, একটু বলতো আমাকে।
একটা গ্রাম এসেছি তো বাড়ি দেখতে পাচ্ছি, মানুষ কত দেখতে পাচ্ছি না রে।
তাহলে কোন জায়গা আনু রে? কানা নিচে কানার উপরে ন্যাংরা। এই তোমরা কোন দিয়েছো?
নাম তো এই লোকটা কি বলছে শুনেছি। আপনারা আলেন কিসের লাগে আমাদেরকে বলেন?
এই গ্রামে কিসের কে ঢুকালো আপনাকে? হ্যাঁ আপনাদেরকে
এই শালা ন্যাংরা।
এই গ্রামে যে রাক্ষসটাকে কেউ বাড়াতে পারে না ভাই। আমাদের দেখতে পাচ্ছেন না, আমাদের পাড়াটা একদম চুপচাপ, আপনারা জানেন না? হ্যাঁ, আমাদের এই গ্রামটায় আর রাক্ষসটাকে খাইয়ালে আমাকে নিয়ে যায়। ছোট ছেলে পিলে কেউকে মানে না, সবাইকে নিয়ে চলে যায়, ছাগল মুরগি সবাইকে খাইয়া নিয়ে চলে যায়।
তাহলে রাক্ষস কখন আসবে?
রাতের বেলায় আসে, এখনো আসে এক একবার। তুমি চলে যাবে।
আমরা যাবো না, রাক্ষসের কাছে আমাদেরকে নিয়ে চলো।
ও তোমরা পারবে না, তুমি যাও এখন তোমাদের বাড়িতে যাও।
আমাদের বিশাল শক্তি আছে, বাইরে যাবো। কানা বলে কি দেখতে পাবো না নাকি?
ওরে বাবা রে, শক্তি হয়ে গেছে, তোমরা রাক্ষসকে পারবে না, তুমি বাড়ি যাও।
মারে সাত করে ফেলবো।
হ্যাঁ তোমরা বাড়ি যাও, এখন বাড়ি যাও।
না আমরা যাবো না,
বাড়ি কিসের লেগে যাবো?
রাক্ষসে তোমরা পারবে নাকি? রাক্ষস মারার লোক, রাক্ষস মারার লোক তোমরা
রাক্ষসদেরকে আমরা মারবো।
তুমি লিয়ে চলো, রাক্ষস আসবে তখন বার হবো।
বারবার বলছো তো, চলো চলো এসো, চলো চলো।
চলো লিয়ে চলো, আমি দেখতে পাই না, আমাকে ধরো।
চলো।
তুমি আমার ঘাড়ে উঠবে নাকি?
না না চলো, হাঁটি চল যাই কষ্ট মষ্ট করে।
চলো চলো, ঘাড় ধরো তুমি আমার, ঘাড় ধরো তুমি আমার, ঘাড় ধরো তুমি আমার পারবে না, ন্যাংরা তো, ঘাড় ধরো, ঘাড়। তোমরা তো ন্যাংরা আর কানা,
বাড়ি আর কত দূর আছে?
এই তো ঢুকে বেড়াচ্ছি। চলো দেখো।
ও তাই, ও তাই তো কর্মী বেড়ায় নাকি?
হ্যাঁ তো আমাদের পাকা বাড়ি।
তোমরা তো খুব বড় লোক গো, পাকা বাড়ি দিয়েছো।
এমনি রাক্ষসী খাইয়ে নিবে যে। বসো এখানে, বসো তোমরা, বসো।
কোথায় গেল শুনে
পানি খাবে নাকি তোমরা?
দাও তাহলে, দিবা যেমন বলছো দাও।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
তোমাদের কিন্তু নিষেধ করো, তোমরা কিন্তু মানলে না আমার কথা।
তো কি হয়েছে? রাক্ষসকে শুধু আসতে দাও, রাক্ষসকে মারে সাট করে ফেলবো।
এখনই রাক্ষস আসবে। আমি তোমরা কানা ন্যাংরা, তোমরা দৌড়তে পারবে না। তুমি কানা কুন্টি কুন্টি বাড়ি খেয়ে পড়ে থাকবা, তুমি ন্যাংরা কুন্টি এবার উশিয়ে থাকবে এভাবে, তোমরা পারবা না। আমি ভালো আছি, দৌড়তে দৌড়তে কুন্টি চলে যাবো।
তাহলে চলো, রাক্ষস আসার সময় হয়ে গেছে তো ঘরে চলো এখন তাহলে।
চলো চলো চলো, তোমরা কি করছো তাই দেখছি।
ঠিক আছে চলো।
ঘুরতে পারতে দেবো নাকি?
হ্যাঁ মার দাও উঠকে।
আরে ভেতরটা ঢুকে পড়বে, এবার কি করবেন করেন?
আমি যাই বলবো মন দিয়ে শুনবা, কেউ দরজা খুলবে না, জানলা খুলবে না, আর কেউ ডাকলেও উত্তর নেবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
তারপর দেখবো আমার আসল খেলাটা। শুধু এই রাক্ষসকে আসতে দাও।
হ্যাঁ ঠিক আছে, সবাই তাহলে চুপচাপ করে বসে থাকো। হ্যাঁ
দেখি আজকাল বাড়িতে শিকার পাই। এই জানলাটা দেখি।
কে আছিস? জান্না কর, তোদেরকে খাবো, খেয়ে কর।
কে?
আমি রাক্ষস।
আমি যে রাক্ষসের বাপ খাক্ষস।
তুই রাক্ষসের বাপ কাক্ষস, দাঁড়া তোকে দেখছি।
কার শক্তি বেশি দেখা যাবে এখন।
আমার শক্তি বেশি, তুই আমার সাথে পারবি না।
তুই আমাকে চ্যালেঞ্জ করছিস, খুলে দেখা সাহস থাকলে।
তোর উকুন দেখা দিনি আগে।
আমার কোন দেখবি?
ওখন দেখবি, দাঁড়া।
এত ছোট উকুন তোর।
কত বড় কোন দেখতেছি রে, কার কত বড় দেখা যাবে রে।
আমার উকুন দেখবি এতে দেখ।
ওরে বাবা রে, কত বড় করবে।
তাও তুই আমার সাথে পারবি না, আমি তোকে শেষ করে ফেলবো এখনই।
তোর ন্যাস দেখা দিনি।
আগে তোর দেখা,
না, আমার ন্যাস দিছি।
তুই আমাকে চিনিস না, আমি রাক্ষস।
আরে ধর আমাদের ন্যাস দেখা তুই।
দে তোর লেজ দেখি কত বড়। হ্যাঁ, সত্যি তো বড় তোর লেজ, তবু তুই পারবি না আমাকে। তুই আয়, তোকে আমি খাবো। হ্যাঁ
আমার দেখলি ন্যাস কত বড়?
হ্যাঁ,
এই তোর ন্যাসটা দেখা।
দাঁড়া দেখাচ্ছি, আমার লেজ দেখবি তুই। তুই ভয় করবি আমার লেজ দেখে? এই লে, দেখ কত বড়। এত কি করছিস? টানিস নে, লাগছে, ছেড়ে দে আমাকে, লাগছে।
টান দে দশে, টান টান দশে।
হ্যাঁ
ধরিস ভালো করে, কাটছি।
হ্যাঁ ঠিক আছে,
এই ন্যাংরা কোনে তুই যা বলছিলি দড়ি কোনো কাজে লাগবে না, হাড়ি কোনো কাজে লাগবে না, হাঁসের কোনো কাজে লাগবে না বলছিলি, যা দেখলি ঠিক টাইম এসে যে আজ কাজে লাগলো। আর তুমি তো হাতে করে বলছি না আমরা লিয়ালা না লিয়ালা যখন আর তোমরা ভয় নাই, এবার গ্রামে শান্তি করে বসবাস করতে পারবা।
ঠিকই তোমার বিশাল ক্ষমতা আছে, বুঝতে পারলা?
আমি শক্তি আছে বটে।
তবু বিশাল জোরে কাজ করলা, তোমার এরকম বুদ্ধির জোরে কোনো দেশে মেলা মস্তান এসেছে, মেলা ইয়ে এসেছে, তাও ওকে পারেনি। তুমি বুদ্ধির জোরে কাজ করেছো, টাকার জোরে কাজ হয় না।
এবার যদি
তোমাদের কাজ যাইতে দেবো না বেড়েছে, তোমরা আমাদের বাড়িতে থাকবা, গ্রামেই থাকবা। হ্যাঁ, তোমাদের আমি বিয়ের সাথে দিয়ে দেবো।
আমার মা বাপের আছে কি করবে তাইলে?
তোমার মা বাবারা থাকুক, আমার কেউ তো নাই, এখানেই থাকবে।
ঠিক আছে তাইলে থাকবো, অত যখন বলছেন।
হ্যাঁ, বিয়ের সাথে দিয়ে দেবো। তাহলে যাই চিন পাড়া পানে, সবাইকে বলে দিই।
ঠিক আছে চলেন।
শোনো শোনো গ্রামবাসী, রাক্ষস আর আসবে না, রাক্ষসের লেজ কাটা হয়েছে। তোমরা সবাই শান্তিতে বসবাস করব। শোনো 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 গ্রামবাসী, রাক্ষস আর আসবে না, তোমরা ভালোভাবে থাকবা, গ্রামে বসবাস করবা।